আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়াস, সিএনজি গাড়ির কীভাবে রোলার বেয়ারিং ব্যতীত modifie করে বল বিয়ারিং দিয়ে এক্সেল লাগানো হয়, তো আজকে আপনাদেরকে এই video টা দেখাবো। আসলে আপনারা জানেন, একবার যদি এক্সেলের বিয়ারিং চলে যায় বা এক্সেল চলে যায় তাহলে হাজার পনেরোশো টাকার মতো চলে যায় রোলার বিয়ারিং লাগালে। আর রোলার বিয়ারিং দিয়ে তেমন একটা টিকসই হয় না, যার কারণে আমরা modifie করে বল বিয়ারিং সেটিং করে লাগাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা বিয়ারিং ব্যবহার করা হচ্ছে ছয় হাজার পাঁচ এবং পিছনে একটা বিয়ারিং ব্যবহার করা হচ্ছে বাষট্টি সাইজ। এই তিনটা বিয়ারিং থাকার কারণে modifie করে আপনি পুরান এক্সেল দিয়েই লাগাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গিজ দেওয়া হচ্ছে এবং লেদের দোকানে নিয়ে এই পুরান এক্সেলটাকে কাটে তারপরে লাগাইতে পারেন। দেখতে পাচ্ছেন দুইটা বিয়ারিং লাগানো হচ্ছে। আর এইভাবে যদি আপনি modifie করে বিয়ারিং লাগান তো বিশ্বাস করেন এক বছর থেকে দুই বছর এই বিয়ারিংগুলো চলে, যার মাধ্যমে বিয়ারিংগুলো আর ক্ষয় হয় না বা বিয়ারিং যায় না। আর রোলার বিয়ারিং দিয়ে যাদের এই অরিজিনালভাবে রোলার বিয়ারিং দিয়ে লাগানো থাকে, তো এই রোলার বিয়ারিং থাকার কারণে কিছুদিন পর পর রোলার বিয়ারিংটা চলে যায় বা এক্সেলটা চলে যায়। তো এক্সেলটা চলে গেলে বা রোলার বিয়ারিং চেঞ্জ করতে গিয়ে দেখা যায় যে হাজার বারোশো টাকা চলে যায়। তো আমি আপনাদেরকে বলবো যে যাদের ওই লেদের দোকানে কাজ করান, তো আপনাদের যদি এভাবে বিয়ারিংটা চলে যায় তাহলে অবশ্যই দুইটা ছয় হাজার পাঁচ বিয়ারিং নিয়ে modifie করে এভাবে এক্সেলটা লাগাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এক্সেলটা লাগানো হচ্ছে। এইভাবে করতে গেলে প্রায় একবার তোমার হাজার থেকে বারোশো টাকা খরচ হবে, তবে অনেক দিন চলবে, প্রায় বছরের উপরে চলে যাবে। তো এই পদ্ধতিটা হচ্ছে সবচেয়ে ভালো একটা পদ্ধতি। তো আশা করছি এই video টা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো অবশ্যই video টা স্কিপ না করে সম্পূর্ণ video টা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে গ্রিজ দেওয়া হচ্ছে। তো এই জায়গাতে বেরিং বসানো হবে, বাষট্টি সাইজ এই বেরিংটার সাইজ। এটা একটা ভালো ব্র্যান্ডের একটা বিয়ারিং, নাইসি কোম্পানির অরিজিনাল একটা বিয়ারিং। তো দেখতে পাচ্ছেন বিয়ারিংটা সেটিং করা হচ্ছে। তো আশা করছি আপনারা আজকে এই video টা দেখে শিখতে পারবেন কিভাবে রোলার বিয়ারিং ব্যতীত বল বিয়ারিং দিয়ে রানটা ফিটিং করা হয়। আর এভাবে ফিটিং করলে খুবই একটা টেকসই থাকে, যার কারণে প্রচুর পরিমাণ আপনি এই গাড়ি দিয়ে লুট নিতে পারবেন, বিয়ারিংয়ের কোনো ক্ষতি হবে না বা এক্সেলের কোনো ক্ষতি হবে না। আর অবশ্যই আপনারা পুরাতন এক্সেল দিয়ে এইভাবে modifie করে লাগাতে পারবেন, যার কারণে নতুন এক্সেল কেনার কোনো প্রয়োজন নাই। এখানে আপনার পাঁচ থেকে ছশো টাকাটা বেঁচে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে বোতলটা সেটিং করা হচ্ছে, কাপ। তো আশা করছি আপনাদেরকে এই video টা আপনাদের ভালো লাগবে আর অনেক কিছু শিখতে পারবেন। আর অবশ্যই যারা যারা কাজ করেন তাদেরকে বলবো অবশ্যই পাতা গ্রিজ ব্যবহার করবেন। আর লাসা গ্রিজ ব্যবহার করানোর ফলে বেশিরভাগই বিয়ারিংয়ের ক্ষতি হয়, তার জন্য পাতা গ্রিজ ব্যবহার করা বিয়ারিংয়ের জন্য খুবই একটা উপকারী।
তো দেখতেই পাচ্ছেন আজকে modifie করে লেদের বিল আসছে প্রায় তিন থেকে চারশো টাকা, আর তিনটা বেরিংয়ে আসছে প্রায় চারশো পঞ্চাশ টাকা। তো সব মিলিয়ে নশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে। তো আশা করছি এইভাবে লাগাই আরও অনেক গাড়িতে আমরা লাগিয়ে দিয়েছি, যা বছর দেড় বছর এভাবে চলছে, তো কোনো অসুবিধা হয়নি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার যে এই নতুন একটা এক্সেল কিনতে গেলে প্রায় পাঁচ থেকে ছয়শো টাকা গুনতে হয়। পুরাতন এক্সেল যে কোনো একটা ওয়ার্কশপ বা গ্যারেজ থেকে আপনি পুরাতন এক্সেল নিয়ে এটাকে লেদের করে কাটিয়ে আপনি এইভাবে এক্সেলটা লাগাতে পারবেন। এখানে তিনটা বেরিংয়ে থাকার কারণে খুবই মজবুতভাবে গাড়িটা অধিক পরিমাণ লোড নিতে সক্ষম হয়, গাড়িতে কোনো অসুবিধা হয় না। তো দেখতেই পাচ্ছেন টানটা ফিটিং করা হচ্ছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদেরকে সুন্দর সুন্দর video আপলোড দেব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। Welcome.
না, এটা অন্য দেখছিলাম।
Thank you.